শিলচর মেডিকেল কলেজের প্রায় 3 শতাধিক অস্থায়ী কর্মীরা আজ মুখ্যমন্ত্রীর মেডিকেল সফরকালে কলেজের অধ্যক্ষের কার্যালয়ের গেটের বাইরে ধর্নায় বসেন। তাদের দাবি, দীর্ঘ বছর ধরে তারা শিলচর মেডিকেল কলেজের ক্যাজুয়াল কর্মী হিসাবে বিভিন্ন বিভাগে দায়িত্ব পালন করে আসছেন। তাদের স্থায়ী চাকরি হবে এই আশায়। কেউ পাচ্ছেন 4000, আবার কেউ পাচ্ছেন 6000 টাকা মাইনে। তাও আবার কাজে না আসলে কাটা যাচ্ছে মাইনে। স্থায়ী চাকরি তো দূরের কথা, বারবার আবেদন নিবেদন করার পরও তাদের বেতন বৃদ্ধি করা হচ্ছে না। ফলে তাদের পক্ষে সংসার প্রতিপালন কষ্টের হয়ে দাঁড়িয়েছে। বেতন বৃদ্ধি এবং চাকরি স্থায়ীকরণের জন্য বারবার আবেদন ও আন্দোলন করে কাজ না হওয়ায় আজ তারা মুখ্যমন্ত্রীর সফরকালে মেডিকেল কলেজে ধর্নায় বসেন। পরে তাদের এক প্রতিনিধি দল মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে তাদের সমস্যার কথা তুলে ধরলে মুখ্যমন্ত্রী বিষয়টি দেখবেন বলে তাদের আশ্বাস দেন।
মেডিকেল কলেজে প্লাস 15 বছর থেকে মানে ডিউটি করতেছি। আর আজকে আমরা মানে সিএম স্যারের সঙ্গে দেখা করতে ওই জন্য দেখা করছিলাম যে আমরা মানে কোনো গতি নাই। প্লাস প্রিন্সিপাল স্যারের কাছে গেলে স্যারে উঠিয়া কইবা সিএম স্যারে জানে, হ্যাঁ, যার জন্য আমরা সিএম স্যারের সঙ্গে দেখা করছি। বারবার তানরে মানে আমরা বিরক্ত করছি, বিরক্ত করে একটাই কথা কইছি যে স্যার, আমরা কন্ট্রাকচুয়াল স্টাফ স্যার, আমরা কোনো উপায় নাই। হ্যাঁ, কিন্তু স্যারে উঠিয়া কইছেন যে মানে তোমরা প্রিন্সিপাল মহোদয়ে জানে সব, আমি এগুলা কিছু জানি না। যার জন্য আবার আমরা এখানের মধ্যে ধর্নার মধ্যে বইছিলাম যে আমরা দাবি পূরণ করার লাগে। কিন্তু তারপরে দিকে আমরা এসপি মহাশয় আইয়া কইছেন যে আমরা দেখা করাইমু তোমারে। এরপর দিকে আমরা গেলাম স্যারের কাছে, স্যারে যাওয়ার পরে কইলা যে তোমরা তো 10 বারই সকাল থেকে কইছো, আমি এটা আমার মাথার মধ্যে লইছি, আমি এটা দেখমু।
আমরা একটা ফিক্সড পে করিয়া দিক, যত আমরা স্যালারি দেওয়া হয়, মানে রুজি কামড়ারে অত স্যালারি, 100 টাকা দিনের রুজি, কোন কোন রুজি কামড়া কাজ করাইতে আপনারাও পারবা? আমরা এরকম মানে গাড়ি ভাড়াও হয় না, সংসার কেমনে চালাইমু আমরা? আজকে অত বছর থাকি আমরা সবজন কাজ করিয়া যাইরাম।
আমরা যদি দাবি না পূরণ হয়, তে আমরা অনির্দিষ্টকালের লাগি আমরা ধর্নাত বইমু।
আর তাই আশা রাখি যে উন্নতির দিকে বিজেপি সরকার কাজ করছে। তাই নতুন সিএম এসেছে, সিএম এর কাছে আমি ওইটাই অনুরোধ জানাইলাম, স্যারে জানাইছে, স্যারে কইছে, আমরা আশা দিছে যে আমি কিছু কর্ম তোমরার লাগি, তো ওই আশা দিয়ে আমরা, ঠিক আছে, কোভিড-19-এর পিরিয়ডে 24 আওয়ার্স আমরা সবে মিলিয়া যা ডিউটি করিয়া গেছি, 24 আওয়ার্স। এইগুলোর লেটারও আছে আমরা কাছে, এগুলোর লেটার আপনি দেখবা, যা দিছে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এ প্রিন্সিপাল স্যার, সুপারিনটেন্ডেন্ট স্যার, তারা অর্ডার দিছে, তারা অর্ডার অনুযায়ী ডিসি স্যারেও দিছে অর্ডার, আমরা কাজ করিয়া গেছি, কাজ বন্ধ রাখছি না, ঠিক আছে। ওর জন্য রিকোয়েস্ট করলাম। প্লাস আমরা 5000, 6000, 7000 minimum salary, 5000, 6000, 7000 স্যালারিতে কি ঘর চলে ভাই? আপনি কইন না, ঘর চলে না? চলে না। এই কারণে আমরা জাস্ট ওইটাই বিশেষ বিশেষ করছি যে আমরা যদি পার্মানেন্ট যদি নাও করতে পারে, স্যারে যদি নতুন গাইডলাইন আনতেছে, আমরা অতদিন থেকে কাজ করে আইছি, আমরা এটা হক আছে, আমরা এটা মাংরাম, ঠিক আছে। আমরা যেহেতু একটু স্যালারিটা যা হিসাবে আমরা ফ্যামিলি বার্ডেন চলে, ঘর সংসার চলে, ওইটা চলে, ওই হিসাবে, আর কিছু না।